যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Dettol Moirangthem এই প্লেয়ারটা mohammedan এর একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই kolkata league. এই প্লেয়ারটাকে mohammedan kolkata league খেলাবে এবং এই প্লেয়ারটা mohammedan এর হয়ে আগের বছর দুখানা I league match খেলেছে। এই প্লেয়ারটা অত্যন্ত ইয়াং প্লেয়ার। Dettol Moirangthem দুর্দান্ত একটা ইয়াং প্রসপেক্ট, একুশ বছর বয়স। এই প্লেয়ারটাকে mohammedan কিন্তু তৈরি করার চেষ্টা করছে এবং এই সেন্টার ব্যাক পজিশানে খেলে থাকে। দুটো ম্যাচ যেহেতু mohammedan এর আই লিগের হয়ে খেলেছে, এই বছরটা আরও অনেক ম্যাচ চান্স পাবে বলে আমার ধারণা যে Dettol Moirangthem এই প্লেয়ারটা যত ভালো করবে তত mohammedan এর জন্য ভালো হবে, কেননা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, মণিপুরের প্লেয়ার, বুঝতেই পারছেন এই প্লেয়ারটার মধ্যে একটা স্পিড ভাব আছে এবং এই প্লেয়ারটা সবসময় কিন্তু নিজেকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে পারফর্ম করার চেষ্টা করে। তাই এই প্লেয়ারটাকে mohammedan চাইছে অনেক বেশি বেশি সুযোগ দিয়ে যাতে এই প্লেয়ারটাকে তৈরি করা যায় এবং আগামী দিনে যাতে mohammedan জার্সিতে এই প্লেয়ারটা ভালো করতে পারে সেই দিকে নজর দেওয়ার জন্য। তো এই জিনিসগুলো mohammedan দেখে নিচ্ছে প্লেয়ারটার মধ্যে আর কত কী কোয়ালিটি আছে এবং ডিফেন্সিভ পজিশানে সে আর আরও ডেভেলপ করুক, এটা mohammedan কর্মকর্তারা চাইছে এবং mohammedan কোচও সেই দিকে নজর দিচ্ছে এবং সমর্থকরা চায় যে এই প্লেয়ারটা আগামী দিনে mohammedan এর জার্সিতে একটা ভালো প্লেয়ার হয়ে উঠুক এবং mohammedan এর ইয়াং ট্যালেন্ট যতগুলো প্লেয়ার আছে তার মধ্যে কিন্তু এই Dettol Moirangthem একটা দুর্দান্ত প্লেয়ার। তাই এই প্লেয়ারটার প্রতি সকলের নজর আছে। এছাড়া এই প্লেয়ারটার স্পিড যেমন ভালো তেমন অ্যান্টিসিপেশান ভালো এবং বিশেষ করে এই প্লেয়ারটার এক্সট্রা ফ্রন্টম্যানের মতো খেলার একটা ক্ষমতা আছে, মানে ডিফেন্স থেকে এগিয়ে গিয়ে মানে মিডফিল্ড জোনটায় চলে গিয়ে সে বল বাড়াতে পারে, একটু অ্যাডভান্স পজিশানে গিয়ে খেলতে পারে। সেই জন্য এই প্লেয়ারটার একটা অন্যরকম প্লেয়ার, একটু গুরুত্বপূর্ণ প্লেয়ার আছে। একদম নয় যে বক্স টু বক্স ডিফেন্ডার নয়, এই প্লেয়ারটা একটু অ্যাডভান্স পজিশানে গিয়ে বল বাড়ানো বা বলকে চেস করতে যাওয়া, এই প্লেয়ারটা পুরো সরাসরি বক্সের মধ্যেই তুমি সবসময় দেখতে পাবে না যে এই প্লেয়ারটা বক্সের মধ্যে শুধু ডিফেন্স করছে। এই প্লেয়ারটা যেখানে প্রেসিং football হয় সেখানে কিন্তু এই প্লেয়ারটার একটা গুরুত্ব আছে, কেননা এ কিন্তু সরাসরি গিয়ে স্ট্রাইকারদেরকে চেস করে এবং এর ক্ষেত্রে এর ফলে এই প্লেয়ারটা যেমন কাটও দেখে তেমন অনেক ফাউলও করে ফেলে, সেই সঙ্গে সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ট্যাকেলও করে টিমকে পতন থেকে রক্ষা করে। তাই বোঝা যাচ্ছে যে এটা একটা অ্যাডভান্স পজিশানে খেলা প্লেয়ার, একদম এরকম প্লেয়ার নয় যে একদম বক্সের মধ্যেই দাঁড়িয়ে থাকবে, বল ডিফেন্ডারের কাছে অ্যাটাকাররা যখন আসবে তখন অ্যাটাক করবে, কিন্তু এ অ্যাটাক করে খেলতে ভালোবাসে এবং সবসময় বলকে চেস করার চেষ্টা করে এবং অপোনেন্টের পায়ে যাওয়ার আগেই নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে চায় যাতে আগেই বলটা উইন করতে পারে। এই ধরনের একটা ডিফেন্ডার। তাই এই ডিফেন্ডার ডিফেন্ডারটার মধ্যে কিন্তু প্রতিভা আছে। এই ডিফেন্ডারটাকে যদি ঠিকভাবে ট্রেনিং দেওয়া যায়, এ কিন্তু আগামী দিনে একটা খুব ভালো ডিফেন্ডার হয়ে উঠতে পারে। তাই mohammedan কর্মকর্তারা তাই এই প্লেয়ারটাকে কিন্তু চেষ্টা করছে যে ভালোভাবে তৈরি করার। এক্সট্রা ফ্রন্টম্যানের কাজ একটা গুরুত্বপূর্ণ কাজ, ও সব জায়গায় কিন্তু নিজেকে অ্যাপ্লাই করতে পারে এবং এরা যেমন সব জায়গায় বল উইনও করতে চায়, সেরকম এরা বিভিন্ন জায়গায় ফাউলও করে বসে। এটা এই ডিফেন্ডারের একটা বিগ নেগেটিভ পয়েন্ট। আবার পজিটিভ পয়েন্টও আছে। তোমার যখন অ্যাটাক হবে তখন এই এক্সট্রা ফ্রন্টম্যান প্লেয়ারদেরই কিন্তু অ্যান্টিসিপেশান, ট্র্যাকেলিংয়ের মাধ্যমেই কিন্তু তুমি কাউন্টার অ্যাটাকে গিয়ে গোল করতে পারবে। একদম বক্স থেকে কিন্তু কাউন্টার অ্যাটাক হয় না। কাউন্টার অ্যাটাকটা কিন্তু বক্সের ঠিক কিছুটা বাইরে থেকে যখন বলটা তুমি উইন করো সেখান থেকেই কিন্তু কাউন্টার অ্যাটাকটা হয়ে যায়। সেই রকমই একটা ডিফেন্ডার এই প্লেয়ারটা dettol। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।